হ্যালো বন্ধুরা, আজ আমি বানাচ্ছি ঝাল ঝাল চিকেনের ঝোল। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে এতে লেবু মাখিয়ে রেখেছি। আর এখানে আমি ধুয়ে কেটে রেখেছি আলু, টমেটো, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। তোমরা যতটা পরিমাণ মাংস নেবে সেই অনুযায়ী আদা, জিরে, রসুন আর লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেবে। এরপর কড়াইতে তেল গরম হতে দিয়েছি আর তেলও গরম হয়ে গেছে। এরপর সমস্ত আলুগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়ার পর ওতে আমি হলুদ আর লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি একটু। এরপর কিছু সময় রেখে দিচ্ছি যাতে একটু ভাজা হয়ে আসে। আর আলুগুলো কিন্তু সব লাল লাল করে ভাজতে হবে। এরপর আমার আলুটা ভাজা হয়ে গেছে আর আমি আলুগুলো তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর ওই তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর লঙ্কা দিয়েছিলাম, তেজপাতা ফোড়ন। আর পেঁয়াজগুলোও কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে, যতক্ষণ না একটু ভাজা হয়ে আসে ততক্ষণ পর্যন্ত নেড়েই যেতে হবে। এরপর দেখো যখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসছে তখন আমি আগে থাকতে করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, আদা, জিরে, রসুন, লঙ্কার পেস্ট দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে। আর মশলাটা যতটা ভালো কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্ট আসবে ভালো। আর মশলা থেকে আদা, জিরে, রসুনের যতক্ষণ কাঁচা গন্ধ না যায় ততক্ষণ কিন্তু এটা নেড়ে যেতে হবে। আর মশলাতে কিন্তু আমি সামান্য হলুদ আর লবণ দিয়েছিলাম। দেওয়ার পর এটা একটু নেড়ে নিচ্ছি ভালো করে। নাড়ার খানিকক্ষণ পর আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিলে রঙটা কিন্তু খুব ভালো আসে। লঙ্কার গুঁড়োটা আমি এখানে অল্পই দিচ্ছি, কারণ মাংসটা অল্প ছিল তাই। তোমরা যতটা মাংস নেবে সেই অনুযায়ী মশলা দিতে হবে। এরপর এটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর আমি একটা টমেটো কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। টমেটোটা যতক্ষণ নরম না হয়ে যায় ততক্ষণ কিন্তু নাড়বো। আর এদিকে দেখো মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দেওয়ার পর এটা খুব ভালো করে উল্টে পাল্টে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। এরপর চিকেনটা কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এটা কিন্তু ভালো করে নেড়েই যেতে হবে। আর চিকেনটা যখন কষানো হচ্ছে এর মাঝখানে কিন্তু আমি হলুদ আর লবণ দিয়েছি পরিমাণ মতো, সেটা আর তোমাদেরকে দেখালাম না। আর চিকেনটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, তাহলেই কিন্তু রান্নার টেস্ট আসবে। আমার তো এটা দেখেই জিভে জল চলে আসছে। আর চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলুগুলো সব আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি একবার।
চিকেনটা কষানো হয়ে গেছে, এরপর আমি গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর তোমরা যেমন ঝোল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু জল দেবে। এরপর খুব ভালো করে ফোটাতে হবে ঝোলটা। এবার কিছু সময়ের জন্য ঝোলটা একটু ফুটতে দিয়ে দিই। এদিকে দেখো মাংস আর আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একটু কমে এসছে। এরপর আমি গরম মশলা ছিটিয়ে দিচ্ছি ওপর থেকে, আর মাংসর ঝোলটা কিন্তু হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। এই যে দেখো চিকেনের ঝোলটা নামিয়ে নিয়েছি, আর দেখো কি দারুণ কালার এসছে, লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল গরম ভাত বা রুটির সাথে দারুণ লাগবে খেতে। তোমরা যদি এমন চিকেনের ঝোল কেউ না খেয়ে থাকো তাহলে একদিন বাড়িতে বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোলটা খেতে কিন্তু দারুণ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।